ছেলেদের চোখের জল তখনই আসে যখন তার নিজের প্রিয় মানুষের কথা বুকে তীরের মতো এসে লাগে। ভালোবাসার ক্ষেত্রে ছেলেরা হয়তো মেয়েদের থেকে একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তার ধারে অনেক পাগল ঘোরে। ঘৃণা, অবহেলা, একাকিত্ব আর নির্ঘুম রাত, কিছু কিছু ছেলের জীবন ঠিক এভাবেই শেষ হয়ে যায়। ছেলেরা সাধারণত কাঁদে না, এটা সত্যি, কিন্তু তারা কষ্ট পেলে ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। শত কষ্টের মধ্যেও আনন্দ খুঁজে নেওয়াটা ছেলেদের মধ্যে থাকা এক অন্যরকম প্রতিভা। ছেলেরা নিজের চাওয়া পাওয়াগুলোকে মনের মধ্যেই চাপা দিয়ে পরিবার ও প্রিয়জনের সকল চাওয়া পাওয়াগুলোকে পূরণ করতে ব্যস্ত থাকে। ছেলেরা হয়তো গভীর রাতের একাকিত্ব কেঁদে বালিশ ভিজিয়ে ফেলে, কিন্তু সকালে উঠে আবার সেই হাসি মুখে পথ চলতে শুরু করে। ছেলেদের সাথে এমন কেন হয়? যাদের জন্য তারা নিজেকে সমস্ত ভুলে এত কিছু করে, তারাই তাদের কষ্ট দেয়। ছেলেরা কষ্ট পেয়ে তখনই ভেঙে পড়ে যায় যখন তারা নিজেদের মনের কথাটা কাউকে বুঝিয়ে বলতে পারে না।